আজ দুপুর দুটো নাগাদ ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি চন্দন মণ্ডল আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন। তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ময়নার দক্ষিণ হরকুলি গ্রামের বারো জন পুরুষের অ্যাকাউন্টে ঢুকছে। জানা যাচ্ছে, গত ছয়ই মার্চ দু হাজার চব্বিশে বারোটি ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো টাকা করে ঢুকেছে। একথা জানাজানি হওয়ার পর তদন্ত করে জানা যায়, ওই গ্রামেরই এক বিজেপির বুথ সভাপতির ছেলে হুগলির খানাকুলের দু নম্বর ব্লকের বিডিওর লগইন পাসওয়ার্ড অপব্যবহার করে এই কাণ্ড ঘটিয়েছে। পরে গত বুধবার তেসরা এপ্রিল দু হাজার চব্বিশ ময়নার বিডিওর কাছে এই ঘটনার সত্যতা স্বীকার করে ওই যুবক। তিনি এই সম্পর্কে আর কি বললেন শুনুন।
হুম দক্ষিণ হুগলি গ্রামের অশোক দাস বিজেপির বুথ সভাপতি, আগে সিপিএম করতো, এখন বিজেপির বুথ সভাপতি। ওনার ছেলে শ্রীকান্ত দাস। আমরা গোপন সূত্রে জানতে পারলাম যে ছেলেদের নামে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকছে, ঢুকে ঢুকিয়েছে। সেই জায়গায় আমরা তদন্ত করে দেখলাম যে ঘটনা বাস্তব এবং তার একটি অঙ্গীকারপত্র পেলাম। পাওয়ার পরে আমরা ময়না বিডিও সাহেবের গোচরে আনি, তিনি ব্যাপারটা দেখভাল করেন। প্রথম দিন ছেলেটিকে সন্ধান করে পাওয়া যায়নি। তারপরের দিন
আপনার এলাকারই তো ওই ছেলেটা, কোথায় কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ এলাকা কাজ করতো খানাকুল হুগলি,
কোথায় কি ওই কিসে কাজ করতো? কিসের
ও সফটওয়্যারে কাজ করতো, মানে ডাটা এন্ট্রি।
কতদিন ধরে কাজ করছে?
সেটা ঠিক অজানা, তাহলেও তিন চার বছর আমাদের ধারণা।
ওখানেই কাজ করতো?
হ্যাঁ, কন্ট্রাকচুয়ালে কাজ করতো।
আচ্ছা আচ্ছা, আপনারা কি মনে করছেন ওই কাজ করার সূত্রে এই সব কাণ্ড কলাপ ঘটিয়েছে?
আমরা যেটুকু আমাদের ধারণা যে কাজ করার সূত্রে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, আরও বড় কিছু ধরনের এভাবে খানাকুল বিডিও ম্যাডামের লগইন পাসওয়ার্ডকে নিয়ে আরও কিছু বড় দুর্ঘটনা ঘটাতে পারে। এই জন্য আমরা বিডিও সাহেবকে জানিয়েছি।
আপনারা কি ধারণা করছেন গ্রামের কত লোকের এরকম ছেলেদের লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকেছে?
ওই বুথে বারো জন, তবে আমরা ধারণা করছি ময়না বেশি দু তিনশো লোকের নাম আছে, দু তিনশো জনের কোয়ারি করলে ধরা পড়তে পারে।
কতজনের?
এটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিআইডি তদন্ত চাইছি, যাতে সঠিক তথ্য বেরিয়ে আসে এবং পুরো গ্যাং, এর যে একটা গ্যাং আছে সে গ্যাংটা যাতে তদন্ত করে ধরা যায়।
আচ্ছা আচ্ছা, আপনার গ্রামবাসীরা তো ওনার সঙ্গে কথা বলেছেন, কি জানতে পেরেছেন?
গ্রামবাসীরা ওনাদের সঙ্গে কথা বলে আমরা দেখলাম একজন দিনমজুরি, বাবা অত্যন্ত গরিব পরিবারের ছেলে, সেখান থেকে তার বেড়ে ওঠা, দিনে বেড়ে ওঠা ঘর বাড়ি থেকে শুরু করে যেভাবে তার বারবারন্ত দেখে এলাকার মানুষ অমনিতে একটা রেওয়াজ ছিল। তারপরে যখন আমরা এটা ধরতে পারলাম, এখন মানুষের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল যে এইসব কাজের সঙ্গে যুক্ত হয়ে
কি চাচ্ছেন কি এই মুহূর্তে কি চাচ্ছেন?
এই মুহূর্তে এর দোষী ব্যক্তি সাজা দিচ্ছি।
আচ্ছা, আপনার গ্রামের আপনার গ্রামে তো অনেক ছেলেদেরই তো এরকম অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
সঠিক তথ্য। তাহলেও আমি চাইব যে লক্ষীর ভান্ডারের টাকা মায়েদের পাওয়ার যোগ্য, সেখানে ছেলেদের পাওয়ার জায়গা নেই। এটাকে সম্পূর্ণ জালিয়াতি করে আমাদের ধারণা যে খানাকুলের মহিলারা তাদের কাগজপত্র জমা দিয়ে এখানে ছেলেদের পাসবই ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার জন্য সেখানে মানুষ বঞ্চিত হয়েছে, সেখানে মা বোনরা বঞ্চিত হয়েছে, এখানে সরাসরি ব্যাংকে টাকা চলে আসছে। এই জায়গায় আমাদের তীব্র প্রতিবাদ, সঠিক তদন্ত করে আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়।
আম- আপনার নাম এবং এই জায়গাটার নাম?
নাম চন্দন কুমার মণ্ডল, বর্তমান ময়না ব্লকের তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ও অঞ্চল সভাপতি।
এই জায়গাটার নাম? এই জায়গাটা।
আমার গ্রাম দক্ষিণ হরকলি, পোস্ট দক্ষিণ জেলা পূর্ব মেদিনীপুর, থানা ময়না।